জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশে মানবাধিকার, গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা করতে এক হলো যুক্তরাষ্ট্র, ইইউ। এরপর থাকছে সংসদ ভেঙে সরকারের শপথ, দৃষ্টান্ত ভারত। সবশেষে দেখবেন অবশেষে হাসিনা সরকারকে জাতিসংঘ যুক্তরাষ্ট্রের লাল কার্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা বিপুল সম্পত্তি এখন সরকারের একরকম গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বেনজির পরিবারের শত শত কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক ও অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। ক্রোক করা সম্পদ ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ এখন সরকারের দায়িত্ব। ইতোমধ্যে গোপালগঞ্জে সাভানা ইকো রিসোর্ট ও ন্যাচারাল পার্ক ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণে ৬ সদস্যের রিসিভার কমিটি গঠন করা হয়েছে, কিন্তু রিসোর্টের নিরাপত্তা নিশ্চিত করতে হিমশিম খাচ্ছেন তারা। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের নামে মামলা করবে দুর্নীতি দমন কমিশন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ২০১৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি নেন। এরপর থেকে তিনি নামের আগে ডক্টর শব্দটি ব্যবহার করা শুরু করেন, যদিও ডক্টরেট ডিগ্রি নেয়ার প্রোগ্রামে ভর্তির যোগ্যতাই ছিল না তার। শর্ত শিথিল করে তাকে ভর্তির সুযোগ দেওয়া হয়েছিল। বেনজির আহমেদ ডক্টরেট ডিগ্রি নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা অনুষদের doctor of business administration programme থেকে। সেখানে ভর্তির জন্য স্নাতক ডিগ্রি থাকতে হয়। শিক্ষা জীবনের সব পাবলিক পরীক্ষায় কমপক্ষে ৫০% নম্বর পেতে হয়। বেনজিরের তা ছিল না। বাংলাদেশকে খ্রিস্টান রাষ্ট্র ও এখানে বিমান ঘাঁটি স্থাপনের পরিকল্পনাকে অস্বীকার করেছেন ডোনাল্ড লু। ইংরেজি দৈনিক নিউ এজের শিরোনাম এটি। বিস্তারিত বলা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে দাবি করেছেন পূর্ব তিমুরের মতো বাংলাদেশ ও মিয়ানমারের কিছু অংশ মিলিয়ে খ্রিস্টান রাষ্ট্র তৈরির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের, সেটাকে নাকচ করেছেন দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী লু। ভয়েস অফ আমেরিকা বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি যুক্তরাষ্ট্রের শ্রদ্ধা আছে। একই সাথে তিনি বাংলাদেশে বিমান ঘাঁটি স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র এমন খবরকেও বাতিল করে দেন। পিনাকি ভট্টাচার্য বলেন, চলতি বছরের প্রথমার্ধেই বাংলাদেশ ও ভারতের নির্বাচন অনুষ্ঠিত হলো। দুই প্রতিবেশী দেশের নির্বাচন নিয়ে নয়, শুধুমাত্র সরকার গঠন প্রক্রিয়া নিয়ে সংক্ষিপ্ত বিশ্লেষণ। বাংলাদেশ ও ভারত উভয় দেশেই সাংবিধানিকভাবে সংসদীয় পদ্ধতির শাসন ব্যবস্থা বিরাজমান। পিনাকি আরও বলেন, এক সংসদ রেখে যে আরেক সংসদের শপথ নেওয়া যায় না বা সরকার শপথ গ্রহণ করতে পারে না, তার সর্বশেষ উজ্জ্বল দৃষ্টান্ত হল ভারত। নরেন্দ্র মোদী টানা তৃতীয় দফায় ভারতের প্রধানমন্ত্রী হিসেবে ৯ জুন রোববার শপথ নেবেন। ৫ই মে বেলা ১১:৩০টায় প্রধানমন্ত্রীর বাসভবনে মোদীর দ্বিতীয় মেয়াদের সরকারের মন্ত্রিসভার শেষ বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রিসভা বর্তমান লোকসভা ভেঙে দেওয়ার সুপারিশ করে এবং নরেন্দ্র মোদী সরকার ইস্তফা দিয়েছেন রাষ্ট্রপতির নিকট। এটাই হলো সারা বিশ্বের সংসদীয় ব্যবস্থার রীতিনীতি।
ভারতের বর্তমান লোকসভার মেয়াদ 16 জুন শেষ হবে, কিন্তু পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভা ভেঙে দিয়েছেন ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু। পিনাকি ভট্টাচার্য এ সময় বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পদত্যাগপত্র জমা দেওয়ার কয়েক ঘণ্টা পরেই তিনি এক্সে এক বার্তায় 17তম লোকসভা বিলুপ্তির ঘোষণা দেন। তিনি লিখেছেন, তাৎক্ষণিকভাবে 17তম লোকসভা ভেঙে দেওয়ার জন্য মন্ত্রিসভার পরামর্শ গ্রহণ করেছেন প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু। প্রেসিডেন্ট সংবিধানের 85 অনুচ্ছেদের ধারা 2 এর বি উপধারায় প্রদত্ত ক্ষমতা প্রয়োগের জন্য 17তম লোকসভা ভেঙে দেওয়ার আদেশে স্বাক্ষর করেছেন। মঙ্গলবার ভারতের লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণার পরদিন পরবর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে পরবর্তী সরকার গঠনের আগে লোকসভা ভেঙে দিতে বাধ্য হয়েছেন তিনি। কোনো সংসদ বিদ্যমান থাকা অবস্থায় আরেকটা সংসদ বা সরকার গঠিত হতে পারে না। তাই ভারতের রাষ্ট্রপতি মাত্র 11 দিন পূর্বে 17তম লোকসভা ভেঙে দিয়েছেন। পূর্বের সংসদ ভেঙে দিলেই নতুন সরকার এবং নতুন সংসদ গঠিত হবে। পূর্বের সংসদ অব্যাহত রেখে সংসদ সদস্যের শপথ বা সরকারের শপথ অনুষ্ঠিত হয় না বা হতে পারে না। কিন্তু Bangladesh এ গত তিনটি সংসদ মেয়াদ পূর্তির পূর্বেই পরবর্তী সংসদ এবং সরকার গঠিত হয়। পূর্ববর্তী সংসদ না ভাঙলে পরবর্তী সংসদ গঠিত হতে পারে না। একই সঙ্গে দুটি সংসদ কার্যকর রাখা যায় না। এই প্রশ্নে ভারত অনুকরণীয় দৃষ্টান্ত। সংসদের মেয়াদের অবসান হচ্ছে না, আবার রাষ্ট্রপতি সংসদও ভাঙছেন না, তবুও সরকার শপথ নিয়ে নিচ্ছে। এটি আধুনিক বিশ্বে বিরল, সাংবিধানিকভাবে কোনো ক্রমেই এটা অনুমোদনযোগ্য নয়। প্রতিবার সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘনজনিত ব্যাখ্যা সহ সরকার এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি, কিন্তু সরকার কি এক অদৃশ্য ভয়ে সংসদ ভাঙতে চায় না এবং সরকার থেকে পদত্যাগও করতে চায় না। সংসদের মেয়াদ অবসান হলে এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করলে প্রধানমন্ত্রীর পদ শূন্য হয়। প্রধানমন্ত্রীর পদশূন্য না হলে রাষ্ট্রপতি কিভাবে নতুন প্রধানমন্ত্রীকে শপথ নেওয়ার জন্য আহ্বান জানাবেন? নবম, দশম, একাদশ এই তিনটি সংসদের মেয়াদের অবসান হয়নি এবং রাষ্ট্রপতি সংসদ ভেঙেও দেয়নি। সংবিধানকে উপেক্ষা বা লঙ্ঘন করে শপথ নিয়ে সরকার বিজয়ের আত্মগৌরব অনুভব করে। রাষ্ট্রকে ইচ্ছাকৃতভাবে সংবিধান থেকে বঞ্চিত করা হয়। সংবিধান লঙ্ঘন যে রাষ্ট্রের সংহতির জন্য বিপজ্জনক তা সরকারের উপলব্ধিতে নেই। আওয়ামী লীগের ক্ষমতা ধরে রাখার প্রশ্নে কোনো সাংবিধানিক ঝুঁকি নেই। তারপরও সংসদ রেখেই নির্বাচন, সংসদ রেখেই শপথ, সরকার রেখেই সরকারের শপথ, এই ধারাবাহিক সংবিধান লঙ্ঘনের প্রথা চালু হয়েছে। তা সংশোধনের কোনো ইচ্ছা বা অভিপ্রায় এই সরকারের নেই। বিদ্যমান সংবিধানের প্রতি সরকারের কোনো আনুগত্য নেই। তাই প্রজাতন্ত্রের সরকারের কাছে এই রাজনৈতিক পরিসরে সংবিধান, সংবিধানের রীতিনীতি এবং সংবিধানের নৈতিকতা প্রত্যাশা করা বৃথা। এ গ্রামার অব পলিটিক্স গ্রন্থে রাজনৈতিক তাত্ত্বিক হ্যারল্ড জোসেফ লাস্কি বলেছেন, আমাদের আনুগত্য থাকবে সব সময় রাষ্ট্রীয় আদর্শ এবং বৈধ ক্ষমতার প্রতি, যা আমাদেরকে রাষ্ট্রের সঙ্গে নিবিড় বাঁধনে আবদ্ধ রাখে। আমাদের আনুগত্য নিয়ন্ত্রিত হয় রাষ্ট্রের উদ্দেশ্য ও কর্ম দিয়ে, যা রাষ্ট্রীয় কর্ম প্রচেষ্টার মধ্যে আবিষ্কার করা যায়। ট্রান্স আটলান্টিক অংশীদারিত্বের প্রতি অবিচল অঙ্গীকার পুনরায় ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন। একই সঙ্গে বৈশ্বিক মানবাধিকার, গণতন্ত্র ও আইনের শাসন সমুন্নত ও অগ্রগামী করার গুরুত্বের প্রতি প্রতিশ্রুতি ব্যক্ত করেছে।
7 Jun 2024 US EU Human Rights Consultancy co chair ছিলেন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম বিষয়ক ব্যুরোর সিনিয়র কর্মকর্তা রবার্ট গিলক্রিস্ট এবং মানবাধিকার বিষয়ক ইউরোপিয়ান ইউনিয়নের বিশেষ প্রতিনিধি ওলফ স্কুগ। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে একথা বলা হয়েছে। এতে আরও বলা হয়, মানবাধিকারের পক্ষের কর্মীদের সুরক্ষা, আন্তর্দেশীয় নিপীড়ন মোকাবেলার প্রচেষ্টা, লিঙ্গ সমতা ও নারীর অধিকার, বিকলাঙ্গ মানুষের অধিকার, এলজিবিটিকিউ ব্যক্তিদের অধিকার সহ বিভিন্ন ইস্যু উঠে আসে আলোচনায়। আলোচনায় বর্ণবাদ, বৈষম্য, বিদেশি ভীতি এবং অন্যান্য ঘৃণার নিন্দা জানানো হয় এবং এসব নির্মূল করার বিষয় উঠে আসে। আলোচনা করা হয় ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের কিছু তৃতীয় দেশ সহ সমস্ত অঞ্চলের মানবাধিকার ও তার উন্নয়ন নিয়ে। জাতিসংঘ সহ বহুপক্ষীয় ফোরামে যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা নিয়েও আলোচনা হয়েছে। বিশ্বজুড়ে মানবাধিকার, গণতন্ত্র ও আইনের শাসনকে উৎসাহিত করতে এবং তাকে সুরক্ষিত রাখতে অব্যাহতভাবে শক্তিশালী সহযোগিতা করতে একমত হয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন। শেখ ফয়সাল হাতে পরেন 2.5 কোটি টাকা দামের ঘড়ি, চলেন দামি গাড়ির বহর নিয়ে, সঙ্গে থাকে সশস্ত্র দেহরক্ষী, মিটিং করেন 5 তারকা হোটেলে, ক্ষমতাধর ব্যক্তিদের সঙ্গে ছবি তুলে সেটাকে পুঁজি করে ক্ষমতা প্রদর্শন করেন, সেবা দেওয়ার নাম করে মানুষের কাছ থেকে হাতিয়ে নেন লাখ লাখ টাকা, সেই টাকা ব্যয় করেন নিজের ভোগ বিলাসে। কথিত মানবতার ফেরিওয়ালা ফয়সাল শেখ গত কয়েক বছর ধরে বিনামূল্যে স্বাস্থ্য সেবা কার্যক্রম পরিচালনা করে আসছেন, এমন প্রচারণা চালান নানাভাবে।